নমস্কার বন্ধুরা, ভিলেজ কুকিং বাই রীতা চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে ব্রেকফাস্টে মুড়ি আছে আর মশলাদার সবজি রয়েছে। তো এখানে আমি ফুলকপি নিয়েছি, ছোট ছোট করে ফুলকপি কাটা, মটরশুঁটি রয়েছে, গাজর রয়েছে, আলু রয়েছে আর বিনস রয়েছে। তো সবই ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে লবণ আর হলুদ দিয়ে জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। তো এরপরে ঢাকা দিয়ে দিয়েছি। দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে সেদ্ধ হয়ে গেছে। এরপরে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তো ছান্তাটা দিয়ে সব ছেঁকে নেব, জলটা ফেলে দেবো। খুব বেশি সেদ্ধ হলে কিন্তু গলে যাবে ভাজার সময়, মানে একটু আধ সেদ্ধ থাকবে, তুলে নিতে হবে। তারপরে কড়াই আমি সাদা তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, জিরে দিয়েছি, বেশ ভাজা ভাজা হবে। তো আমি এটা নিরামিষ করছি, পেঁয়াজ দিচ্ছি না, তোমরা চাইলে পেঁয়াজ দিতে পারো। তো সবজিগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে তেলের মধ্যে ভালো করে নেড়ে নেব। তো এরপরে যে মশলাটা আমি দেবো, ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, একটু গরম মশলার গুঁড়ো দেবো আর একটু লবণ ছড়িয়ে দেবো। লবণ দিয়ে সেদ্ধ করেছি, আর ভাজার সময় একটু অল্প পরিমাণে লবণ দেবো, যেহেতু জলটা ফেলে দেওয়া হয়। দিয়ে ভালো করে মশলার সঙ্গে ভেজে নেব। ব্রেকফাস্টে অনেকে কিন্তু অনেকেই আছে রুটি, পরোটা, লুচি, এসব বিভিন্ন রকম চাউমিন এসব খেয়ে থাকে, কিন্তু এরকম মাঝে মাঝে কিন্তু মুড়ি আর যদি তার সঙ্গে এরকম মশলাদার সবজি ভাজি থাকে তাহলে তো কোনো কথাই হবে না বন্ধুরা। তো ব্রেকফাস্টটা একদম জমে যাবে। এরকম মাঝে মাঝে ভালো লাগে খেতে। তো মশলা দিয়ে সব সবজিগুলো ভালো করে নেড়ে নিয়েছি। এরপর একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। তো আজ আমার পুজো আছে, ইতু পুজো, যেটাকে লক্ষ্মীর আর একটা রূপ বলা হয়। তো সেই জন্য আমি সকালবেলা সব পুজো আচা হয়ে গেছে, সব হয়ে গেছে। তারপরে আমি এই মুড়ি আর এইরকম ভাজি খাবো, ভাতটা আজকে খাবো না। তো এরপরে এক চামচ বেসন ছড়িয়ে দিয়েছি, দিয়ে সবজিটাকে বেশ নেড়ে নিচ্ছি।
বেসনটা দিলে বেশ সবজিটা আরও খেতে ভালো হবে, টেস্টি হবে। তো তৈরি হয়ে গেছে মশলাদার সবজি ভাজি। আর দুপুরে থাকবে কড়াইশুঁটির কচুরি। আর রাত্রিরে তো ফলমূল থাকবে, পিঠে থাকবে, মিষ্টি থাকবে। তো তৈরি হয়ে গেছে, আমি একদম নিয়ে চলে এসেছি গরমা গরম মশলাদার সবজি ভাজি আর সঙ্গে মুড়ি, বাঙালির প্রিয় খাবার একদম। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো।